আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন আপনারা সকলেই? আশা করি বেশ ভালো আছেন। আমি আনিকা, চলে এলাম ফ্লাই ইয়াদ এভিয়েশনের চ্যানেল থেকে আরেকটি ভিডিও নিয়ে। আজকের ভিডিওটি কিন্তু যারা কম্বোডিয়ায় যেতে যাচ্ছেন তাদের জন্য বেশ আকর্ষণীয় একটি সুযোগ নিয়ে। তাই যারা যারা কম্বোডিয়ায় যেতে চান তারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকবেন।
ফ্লাই ইয়াদ এভিয়েশন আপনার একটি বিশ্বস্ত সহযোগী।
প্রিয় দর্শক, কম্বোডিয়ার জব সংক্রান্ত তথ্যগুলি জানার আগে চলুন জেনে আসি কম্বোডিয়া কেমন দেশ। কম্বোডিয়া আনুষ্ঠানিকভাবে ইন্দোচীন উপদ্বীপের দক্ষিণ পূর্ব এশিয়ার একটি দেশ। এটি উত্তর পশ্চিমে থাইল্যান্ড, উত্তরে লাওস, পূর্বে ভিয়েতনাম এবং দক্ষিণ পশ্চিমে থাইল্যান্ড উপসাগর বরাবর একটি উপকূলরেখা রয়েছে। এটি 1,81,035 বর্গ কিলোমিটার এলাকা জুড়ে বিস্তৃত একটি নিচু সমভূমি এবং মেকং নদীর সঙ্গম এবং দক্ষিণ পূর্ব এশিয়ার বৃহত্তম হ্রদ টনলে সাপ দ্বারা প্রভাবিত। এটি একটি গ্রীষ্মমণ্ডলীয় জলবায়ু দ্বারা প্রভাবিত এবং বন্যপ্রাণী ও জীববৈচিত্র্যের সমৃদ্ধ। কম্বোডিয়ার জনসংখ্যা প্রায় 17 মিলিয়ন মানুষের, যার অধিকাংশই জাতিগতভাবে খমের। এর রাজধানী এবং সর্বাধিক জনবহুল শহর হল নমপেন, তারপরে সিয়াম রিপ এবং বাটামবান। 802 খ্রিস্টাব্দে দ্বিতীয় জয়বর্মন নিজেকে রাজা ঘোষণা করেন। কম্বোডিয়ার মুদ্রার নাম কম্বোডিয়ান রিয়েল এবং রাজধানীর নাম নমপেন। প্রিয় দর্শক, আমরা এতক্ষণ দেখলাম কম্বোডিয়া কেমন দেশ বা কম্বোডিয়া সম্পর্কে আমরা একটি ধারণা নিয়ে আসলাম। এবার চলুন জেনে নেই কম্বোডিয়া নিয়ে আমরা কিভাবে কাজ করছি। তো প্রিয় দর্শক, আমরা দিচ্ছি ভিজিট টু ওয়ার্ক ভিসা, অর্থাৎ আপনারা বাংলাদেশ থেকে কম্বোডিয়ায় যাবেন এবং সেখানে গিয়ে পছন্দ মতো একটি কাজ করবেন, অর্থাৎ আপনার ওয়ার্ক পারমিট ভিসাটি আপনি কম্বোডিয়াতে গিয়ে পাবেন, বাংলাদেশ থেকে নয়। এবং এক্ষেত্রে আপনার সময় লাগবে মাত্র 2 মাস, অর্থাৎ আপনি 2 মাসের মধ্যেই আপনার কাঙ্ক্ষিত ভিসাটি আপনি হাতে পেয়ে যাচ্ছেন এবং প্রবাস জীবনে ঢুকতে পারছেন। প্রিয় দর্শক, এখন চলুন বলি কম্বোডিয়ায় আপনারা কোন কোন সেক্টরে কাজ করতে পারবেন। সেগুলো হচ্ছে কনস্ট্রাকশন, ফ্যাক্টরি ওয়ার্কার এবং হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট। অর্থাৎ আপনারা এই তিনটি সেক্টরে কিন্তু অবারিত কাজ করার সুযোগ পাবেন আমাদের মাধ্যমে। তাই যারা যারা ভাবছেন এত কম সময়ে আপনারা কি করে অন্য একটি দেশে গিয়ে সেটেলড হবেন, তারা চিন্তা না করে এখনই যোগাযোগ করুন আমাদের ফ্লাই ইয়াদ এভিয়েশনে। ফ্লাই ইয়াদ এভিয়েশনের অভিজ্ঞ টিম আপনার ভিসা প্রসেসিং থেকে শুরু করে ফ্লাইটের টিকিট কাটা পর্যন্ত সমস্ত কাজে সম্পূর্ণ সহযোগিতা করবে। এবার চলুন জেনে নেই কম্বোডিয়ায় ভিজিট টু ওয়ার্ক ভিসায় গেলে আপনারা কোম্পানি থেকে কী কী ধরনের সুযোগ সুবিধা পাবেন। আপনার ডিউটি টাইম হবে দৈনিক 8 ঘন্টা এবং ওভারটাইমেরও সুযোগ সুবিধা রয়েছে।
এখানে আপনি সপ্তাহে 6 দিন কাজ করতে পারবেন এবং আপনার বেতন হবে 30 থেকে 40 হাজার টাকা বাংলাদেশি টাকায়। তাই আর দেরি করছেন কেন? যাদের বিদেশ যাওয়ার স্বপ্ন রয়েছে বা প্রবাসে গিয়ে একটি সুন্দর জীবন গড়ার স্বপ্ন রয়েছে, তারা আজই যোগাযোগ করুন আমাদের ফ্লাই ইয়াদ এভিয়েশনে। ফ্লাই ইয়াদ এভিয়েশন একটি সরকারি নিবন্ধিত ট্রাভেল এজেন্সি। এটি হতে পারে আপনার বিশ্বস্ততার অন্যতম একটি মাধ্যম। সো প্রিয় দর্শক, এবার চলুন একটি ভিডিওর মাধ্যমে দেখে আসি কম্বোডিয়ায় যাওয়ার ক্ষেত্রে আপনার কি কি ডকুমেন্টস প্রয়োজন হবে। পাসপোর্ট, সাথে এনআইডি কার্ডের কপি অথবা আপনার জন্ম সনদের কপি, যেটা কিনা লেখা হতে হবে ইংলিশে। 6 কপির ছবি প্রয়োজন ল্যাব প্রিন্টেড সাদা ব্যাকগ্রাউন্ডের 35 বাই 45 সাইজের, এবং সাথে যদি আপনার কোনো শিক্ষাগত যোগ্যতা কিংবা অভিজ্ঞতার সনদপত্র থাকে এডিশনাল পেপার হিসেবে কিন্তু আপনি সেটাও নিয়ে আসতে পারেন। সো প্রিয় দর্শক, আপনারা দেখলেন মাত্র কয়েকটা ডকুমেন্টসের মাধ্যমেই কিন্তু আপনারা খুব ইজিলি অ্যাপ্লাই করতে পারেন কম্বোডিয়ার জন্য, এবং সেটির মাধ্যমে কিন্তু আপনারা আপনাদের কাঙ্ক্ষিত দেশে খুব কম সময় যেতে পারবেন আমাদের মাধ্যমে। আমাদের বিশ্বস্ততার কথা বলতে গেলে এর আগে কিন্তু আমাদের যত রকমের কাজ হয়েছে, অর্থাৎ ভিসা প্রসেসিং কিংবা পারমিট আসার পরে সকলেরই কিন্তু আমরা ভিডিও ধারণ করে বা ইন্টারভিউ নিয়ে আপনাদের সামনে প্রকাশ করেছি। তাই আপনারা যারা ভাবছেন যে আপনারা এই সময়ের মধ্যে আপনারা রেজাল্ট পাবেন কি না, তারা একদমই চিন্তা করবেন না, কেননা এটা 100% ট্রাস্টেড একটি প্রতিষ্ঠান। সো প্রিয় দর্শক, আজকের ভিডিওটি এ পর্যন্তই। আশা করি ভিডিওটি বেশ ভালো লেগেছে। স্পেশালি যারা কম্বোডিয়ায় যেতে চাচ্ছেন তাদের জন্য এই ভিডিওটি বেশ হেল্পফুল হয়েছে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই এটি লাইক দিতে ভুলবেন না, এবং যারা যারা চ্যানেলে নতুন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফ্লাই ইয়াদ এভিয়েশনের সঙ্গে থাকবেন। আপনাদের একটি সাবস্ক্রিপশন বা অথবা একটি লাইক কিন্তু আমাদের পথ চলার অনুপ্রেরণা যোগায়। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। দেখা হবে পরের কোনো ভিডিওতে। এছাড়াও যদি আপনাদের কম্বোডিয়া সম্পর্কে কোনো কিছু জানার থাকে বা ভিজিট টু ওয়ার্ক ভিসা সম্পর্কে বিস্তারিত জানার ইচ্ছে হয়, তাহলে আপনি আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করতে পারেন, অথবা আমাদের বায়োতে দেওয়ার নাম্বারে কল করে আমাদের কনসালটেন্টদের সাথে কথা বলে জানতে পারেন। দেখা হবে পরের কোনো ভিডিওতে। ততদিন পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন এবং ফ্লাই ইয়াদ এভিয়েশনের সঙ্গেই থাকবেন। ধন্যবাদ।